থাকবে? এখানে কি লেওড়া natok হচ্ছে নাকি?
এ বাড়া, আমি সারাদিন কিছু খাইনি, আর আমাকে এখন শুধু ঘি আর ভাত দিচ্ছে। আমি থাকবো না বাড়া এই বাড়িতে, কানকির ছেলে, বাড়া ভাতই খাবো না আমি।
উড়ি বাবারে, হরি ওম হরি ওম, উড়ি বাবা মাগো, উড়ি বাবা।
খা বাড়া খা, আজ লেওড়া তোলা সেটা ভরে মাল খা। বোধা আমি চাকরি পেয়েছি, এটা কি কম কথা নাকি?
হ্যাঁ রে ফটকে, পল্টুদা মদনের দোকানে চাকরি পেয়েছে, কালকে সকালেই জয়েন। মদনের দোকানে? মদনের দোকানে আবার কি কাজ?
কেন, থালা বাসন মাজা, চা বানানো, চা দেওয়া, এই সব কাজই তো আমার দায়িত্বে।
কি বলছিস, তুই থালা বাসন মাজবি?
হ্যাঁ মাজবো, তো কি হয়েছে? এখন থালা বাসন মাজবো, লেওড়া কয়দিন পরে প্রমোশন হবে, তারপরে দেখবি তোদের পল্টুদা চা বানাচ্ছে।
এ কি বাড়া, তোরা মাল খাচ্ছিস আমাকে বলিসনি তো? কান কি ছেলেগুলো, তোরা কি আমাকে ক্লাবের সদস্য মনে করিস না নাকি? আরে ফুটো, তুইও তো খোঁচে আছিস কেন?
আরে ভাই, তোর জন্যই তো অপেক্ষা করছিলাম। বস বস।
বাড়া, ওই ঢ্যামনা সাধু সেটা আমি ভাঙবই। লেওরা নিজে চিকেন দিয়ে ভাত খাবে আর আমাদের জন্য ঘি।
কি কি বলছিস লেওড়া, কিছুই তো বুঝতে পারছি না। কি কি হয়েছে তোর, একটু খুলে বল তো।
বাড়ার বেলা আজ সকালে বাড়িতে একটা ঢ্যামনা সাধু এসেছে।
কি- কি বলছিস, সাধু আবার মাংস খায়?
হ্যাঁ বাড়া, শুধু খাই না, সেটা ভরে খায়।
नेक्स्ट पार्ट देखने के लिए हमारे चैनल में जुड़े रहे, सब्सक्राइब कीजिए और बेल आइकन को बजा के रखिए। Thank you, मिलते हैं नेक्स्ट वीडियो में।